গরু মাংস রান্না করব, সব রকম মশলা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মেয়েদের জীবনটা কতটা বিচিত্র, তাই না? মেয়ে হয়ে জন্ম নেওয়াই আমার মনে হয় পাপ, অন্যায়। মেয়েরা কত অসহায় সব জায়গাতেই, কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত অপমান, যন্ত্রণা, সব কিছু সহ্য করে তারা প্রতিনিয়ত কারো না কারো সংসার করে যাচ্ছে। এই তো মেয়েদের জীবন। আকাশে কালো মেঘ, ঝড় উঠে আসতেছে, হালকা বৃষ্টিও চলে আসতেছে। একটু বেশি বৃষ্টি আসলে পরে খিচুড়ি রান্না করতাম পোলাও চাল দিয়ে, কিন্তু গরম অনেক, মেঘ আছে, বাতাস আছে, ঝড় উঠে আসতেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটাও ঠান্ডা না। তাহলে মাংসের সাথে একটু পোলা চালের খিচুড়ি করতাম। এখন আর কি করব, গরমের মধ্যে তো খিচুড়ি খাওয়া যায় না, একটু পোলাওই রান্না করে দিই। সরি, আমি ভুলে বলে ফেলছি গরুর মাংস, আসলে এটা তো খাসির মাংস। এই যে হাড়টা দেখে মনে হচ্ছে, আসলে আমি অতটা শুনি নাই, আনছি আমি খেয়াল করিনি, মানে বলে ফেলছি যে গরুর মাংস, আসলে মনে হচ্ছে খাসির মাংস এটা। ভাবলাম মেয়ে কলার চালের খিচুড়ি পছন্দ করে, পোলাও পছন্দ করে, খিচুড়িও পছন্দ করে, বেশি পছন্দ করে বিরিয়ানি। পোলাওই রান্না করতেছি। আসলে বৃষ্টি আসলো না, খালি ঝড় বাতাস হচ্ছে, একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওইভাবে বৃষ্টিটা নামতেছে না, বা ঠান্ডা ওয়েদার হচ্ছে না, গরম ভাবসে গরম। আর এদিকে এই যে মাংসটা হচ্ছে, আমি তো খাসির মাংস খাই না, এটা আমি টাচ করেও দেখবো না। আমার জন্য এখন অন্য কিছু করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, কিশমিশ, এত গরম বলে বোঝাতে যাবে না, খুব খারাপ লাগতেছে গরমে। বৃষ্টি হইলে ওয়েদারটা ঠান্ডা হয় না, আমি এটাই বুঝি না যে ঠান্ডা হয় না কেন ওয়েদারটা। রান্নাও করছি, আর এই যে আম কেটে নিচ্ছি। আম কেটে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে খাওয়া যাবে। মানে কেটে রেখে দিলে পরে আমটা যদি ঠান্ডা হয়ে যায় তখন একটু বেশি টেস্ট লাগে। আরও কাটা বাকি আছে, রান্নাও প্রায় শেষ। এই যে পোলাও রান্নাটা হয়ে গেছে, আর এখানে যে আলু ভাজি করতেছি। আর এই যে মাংসটাও হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আবারও দেখা হবে। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।